দেখো এখন 10টা। Hi friends, good morning. দেখো আজ সকাল সকাল চলে এসেছি। শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না একদমই। যেমন ঠান্ডা লেগেছে সেরকম দাঁতেরও একটুখানি সমস্যা হচ্ছে, দাঁতে খুব ব্যথা করছে। আজ ডাক্তারের কাছে যাব। কদিন ধরে শরীরটা ভালো লাগছে না, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে তো, এবার এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে, এই জন্য খুব সর্দি হয়েছে, খুব শরীর মানে, তো ওই জন্য অনেকদিন তোমাদের সাথে সেভাবে আসা হয়নি তোমাদের কাছে। তো আজকে দেখো রান্নাবান্না হচ্ছে, এখন খুব তাড়াতাড়ি সকাল সকাল উঠে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ এখন ডাক্তারের কাছে যাব আমি, দাঁতের ডাক্তারের কাছে, কি বলে দেখি, কষ্ট হচ্ছে দাঁতটার জন্য। তারপরে আজকে সন্ধ্যেবেলা একটা সারপ্রাইজ রয়েছে, আমাদের এখানে একটা পিকনিক হচ্ছে, তো সেই পিকনিকে যাব, খুব মজা করব, কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। নিজেদের মধ্যে একটা বেশ সুন্দর পিকনিক করছি, আমরা যেখানে থাকি সেখানে সবাই মিলে একটা পিকনিক করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা নতুন আমার এই ব্লগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের ফ্যামিলি মেম্বার্স যারা এখনও হওনি তারা অবশ্যই আমাদের ফ্যামিলি মেম্বার্স হয়ে যাও। তাহলে সবাই মিলে একসাথে আরও ভালো ভালো জায়গায় ঘুরতেও যাবো, অনেক কিছু তোমরা দেখতে পাবে। এরপরে অনেক কিছু প্ল্যানও রয়েছে, আমরা অলরেডি ঘুরে এসেছি, আরও অনেক জায়গায় ঘুরতে যাব, তো সেগুলো তোমরা দেখতে পাবে, মিস করো না। খুব মজা হবে, অনেক জায়গায় ঘুরবো, অনেক কিছু মজা করব। তো চলো দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, দেখো এখন ব্রেকফাস্ট চলছে, এখন বাজে 10:30। তো এক্ষুনি রেডি হবো, দিয়ে বেরোবো, ডাক্তারের কাছে যাব। তো চলো চটপট ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। এখানে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। হাই ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি, এখন যাব একটু ডাক্তারের কাছে, মানে বললাম। তো সকালবেলা উঠে সমস্ত রান্নাবান্না কমপ্লিট, ব্রেকফাস্ট হয়ে গেছে, দিয়ে এখন যাব ডাক্তারের কাছে। এই যে মেয়ে, এই যে নাও বলো হাই। ই ভরে যাচ্ছিস কেন? হ্যাঁ বলো হাই। আচ্ছা ঠিক আছে বলো, কোথায় গেলে? বলো হাই। বলো মাম্মা টাটা যাচ্ছে। নয়, কেউ টাটা নয়, মাম্মা টাটা। মেয়ে ঘরে থাকছে। পড়ে যাবো, পড়ে যাবো মা, পড়ে যাবো। আমি একটু বেরোচ্ছি, মানে একটু বেরোচ্ছি বলবো না, আমি এখন যাবো ডাক্তারের কাছে।
হ্যাঁ মামা দাদা চলে যাচ্ছে, মামা ডাক্তারের কাছে যাবে। হ্যাঁ আমার দাঁতে উ হয়েছে, হ্যাঁ তাই জন্য ডাক্তারের কাছে যাব। হ্যাঁ এক্ষুনি চলে আসবো বাবা। হ্যাঁ তুমি লক্ষ্মী হয়ে থাকবে। বলি বাবলি গুগলি গুগলি গু, না তোমায় করবো না, লাগবে তো তোমার। এমনি বলি পুষ। ব্যাস ঠিক আছে, হয়ে গেছে বাবাজি। ঠিক আছে চলো guys. Hi friends, good evening. আর সে সকালে বললাম যে ডাক্তার দেখাতে যাব, দিয়ে তারপরে আর ব্লগ করা হয়নি। তারপর ডাক্তার দেখিয়ে এলাম, এসে স্নান করা, খাওয়া, মামাকে খাওয়ানো, এক গাদা ওষুধ দিয়েছে, সে সমস্ত খাওয়া দিয়ে শরীর খুব ক্লান্ত লাগছিল, দিয়ে শুয়ে পড়েছিলাম। দিয়ে এখন এই উঠলাম, উঠে একটু বসেছি, ভালো লাগছে না কিছু, ঠান্ডাও লেগেছে, তার সাথে দাঁতটা তো খুব কষ্ট হচ্ছে, ওই জন্য ভালো লাগছে না, সেরকম কিছু ব্লগ করতেও ইচ্ছা করছে না। তো আজকে যেহেতু সারাদিনে এমনি বললাম যে আমাদের ফ্ল্যাটেতে পিকনিক হচ্ছে, তো মেন রাত্রিবেলাটাই হবে, যে দুপুর থেকেই সব সেখানেই সবাই রয়েছে, সবাই মিলে প্রচুর কাজকর্ম হচ্ছে, মানে পিকনিকে যে হয়ে থাকে নিজে নিজে সব কিছু চলছে, কিন্তু আমি সেখানে একদমই যেতে পারিনি। তো একটু বাদেই যাব, রেডি হব, গিয়ে সেখানে কি করব না করব খুব মজা হবে, সেগুলো অবশ্যই শেয়ার করব। আর ভালো লাগছে না একদম, চোখ ফোখ জ্বালা করছে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। মামা একটু ঘুমাতে দেয়নি, একটুখানি যে ঘুমিয়েছিলাম দিয়ে আবার তুলে দিয়েছে। দেখো মামার অবস্থা দেখো, আর ভালো লাগছে না। একটুখানি ভাবছি বেশ সুন্দর করে কড়া করে একটু কফি খাবো, কফি খেয়ে রেডি হয়ে তারপরে যাব পিকনিকে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। হ্যাঁ হাই ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি পিকনিকে যাওয়ার জন্য, অনেকটা দেরি হয়ে গেল। হ্যাঁ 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 এই যে হ্যাঁ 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 ও রেডি, দেখো পুরো রেডি হয়ে গেছি আমরা, এখন যাচ্ছি, অনেক দেরি হয়ে গেল। তো চলো সেখানে গিয়ে দেখতে পাবে। হ্যাঁ চলো।
হ্যালো ফ্রেন্ডস, এই বললাম তখন দেখালাম তোমাদেরকে যে পিকনিকে কি হচ্ছে না হচ্ছে, রান্না বান্নাগুলো তখন হচ্ছিল। সরি, খাবার যখন কমপ্লিট হয়ে গেছিলো এবং খাওয়া হচ্ছিলো তখন আমার তোলা হয়নি আর। তো আজকে বেশ ভালোই হয়েছে, খুব মজা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। তা বেশ মজা হয়েছে, খুব খাওয়া দাওয়া খুব মজা করেছি, তো খুব ভালো লাগলো। বেশ সবাই মিলে একসাথে হয়ে বেশ আড্ডা মজা, পিকনিক মানে এটাই হচ্ছে ব্যাপার, খাওয়া দাওয়াটা তো মেন নয়, যে সবাই মিলে একসাথে বসে বেশ আড্ডা মারা হয়, প্রচুর আনন্দ করা হয়, সেটা বেশ ভালো লেগেছে। তো এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, তো চলো ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো গুড নাইট, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, টাটা।